৪৫তম বার্ষিক চক্র পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা চন্দ্রপুর অঞ্চলের কুশমাশোলে। ছাত্রছাত্রীদের খেলার মাঠমুখী করার লক্ষ্যে এবং শারীরিক ও মানসিকভাবে শিশুরা যাতে সুস্থ থাকে সেই জন্য আজ বীরভূমের রাজনগর চক্রের ৪৫তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কুশমাশোল গ্রামে। রাজনগর চক্রের মোট ৯২টি প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রাজনগর পঞ্চায়েত সমিতির সভাপতি নিবেদিতা সাহা, রাজনগর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ সুকুমার সাধু, চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত প্রধান সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, শিক্ষক শিক্ষিকাগণ প্রমুখ। কৃতীদের পুরস্কৃত করা হয়। বীরভূমের রাজনগর থেকে সাগর বাউরি, শফিউল আলম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
রাজনগর ব্লকের ৪৫তম সার্কেল ক্রীড়া প্রতিযোগিতা হচ্ছে, খুব সুন্দরভাবে হচ্ছে। ছেলেমেয়েরা বা খুদে ছাত্রছাত্রীরা খুব উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে খেলাতে নাম দিয়েছে যেরকম, সেরকম ওরা পার্টিসিপেটও করেছে এবং ভালোভাবে অনেক ছাত্রছাত্রী আছে যারা ডিস্ট্রিক্ট বা রাজ্যে যাওয়ার মতন পরিস্থিতি রয়েছে। আমরা যেটা দেখছি, আমাদের এই ব্লক থেকে রাজ্য পর্যন্ত গিয়েছে এরকমও রেকর্ড আছে, গতবার এই গণেশপুরের গিয়েছিল। আমরাও আশা রাখব এবারেও রাজ্য পর্যন্ত আমাদের এই ক্ষুদে ছাত্রছাত্রীরা পৌঁছাবে। এবং এইখানে যে ছাত্রছাত্রী সহ মাস্টারমশাই বা ম্যাডামরা আছেন, ওনারাও কিন্তু খুব, আমি জানি ওনাদের যে পঞ্চায়েতের ওদের ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে, সেটা কিন্তু ওনারা নিজেরা দায়িত্ব নিয়ে নিজেরা আর্থিক সাহায্যের মাধ্যমেই ক্রীড়া প্রতিযোগিতা হয়েছে। আমরা পঞ্চায়েত থেকে প্রত্যেক বছরে যেভাবে দিই সেইভাবেই দিয়েছি, কিন্তু মাস্টারমশাই বা ম্যাডামরাও এর হাত বাড়িয়ে দিয়েছে বলেই সম্ভব হচ্ছে এই এত বড় ক্রীড়া প্রতিযোগিতাটা করা।